আজকে আপনাদের এমন একটি সিক্রেট অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেবো, যে অ্যাপটির মাধ্যমে আপনি ফেক চ্যাট তৈরি করে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে প্রাঙ্ক করতে পারেন বা তাদেরকে বাস দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনার উপকারে আসবে। সর্বপ্রথম আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি ফেক চ্যাট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে প্রথম যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে সব কিছু অ্যালাউ করে দেবেন। তারপর এখানে ক্রিয়েট চ্যাটে ক্লিক করে এখানে আপনি আপনার যে কোনো একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দেবেন যাকে বাস দিতে চান। তারপর তার নামটা এখানে লিখে দেবেন বা আইডির নামটা এখানে লিখে দেবেন। তারপর এখান থেকে সেভ করে দেবেন। সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে যে লেখাটা আছে এটাই থাকবে, নিচে একটা ডট দিয়ে জাস্ট আপনি এখান থেকে সেভ করে দিবেন। দেখতে পাচ্ছেন বাস দেওয়ার জন্য কিন্তু আইডিটি রেডি হয়ে গিয়েছে। এখানে আমি জাস্ট লিখে দিচ্ছি I love you জান, এবং উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সেন্ড, একটা রিপ্লাই, ঠিক আছে? দুইটাই আপনি আপনার মন মতো এখানে দিয়ে দেবেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য কিছু লিখে দিচ্ছি, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন, আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আবার বোঝানোর চেষ্টা করব।